জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগে আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজই জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, কাল থেকে মঙ্গল তার স্বরাশি মেষ রাশিতে গোচর শুরু করবে। দুপুর 3:39 মঙ্গল মেষ রাশিতে প্রবেশ করবে। মেষ রাশিতে মঙ্গলের গোচর হবে আগামী 12ই জুলাই পর্যন্ত। মঙ্গল গ্রহ হচ্ছে সেনাপতি গ্রহ, আর মেষ রাশিতে প্রবেশ করেই মঙ্গল গ্রহ ছটা রাশির জাতক জাতিকার জীবনে মঙ্গল করতে শুরু করবেন। এই ছটা রাশির ভাগ্য মঙ্গলের কৃপায় সুপ্রসন্ন থাকবে 12ই জুলাই 2024 পর্যন্ত। আপনি যদি আপনার রাশি সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে এই ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন। তাহলে আশা করি মা তারার কৃপায় আপনার ব্যক্তিগত জীবনের সর্বদিক থেকেই কণ্টকমুক্ত হবে। আপনার সমস্ত স্বপ্নকে পূরণ করতে পারবেন। আপনি হয়ে উঠবেন সমাজের একজন স্বয়ংসম্পূর্ণ ধনী ব্যক্তি। এবারে আসছি রাশিদের কথায়। সেই সৌভাগ্যবান রাশি, প্রথম রাশি হলো মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন, চাকরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করতে চলেছেন এই সময়। সমাজে আপনার মান সম্মান, ধন সম্পদ বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। স্ত্রীর উপদেশে আপনার আর্থিক ক্ষেত্র মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন আপনি। এবারে আসছি বৃষ রাশির কথায়। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তার থেকে তাকে আপনি আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজই অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন আপনি।
আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন আপনি, সমস্ত কাজই শুভ হবে। এবার আসছি কর্কট রাশির কথায়। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জীবনে যেটা চাচ্ছেন সেটাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকে বড় সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে এই সময়। কোনো সময় কোনো সমস্যায় যদি জড়িত থাকেন তাহলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনাকে করতে হবে কি, সজাগ এবং একটু সতর্ক থাকতে হবে। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন আপনি। এবার আসছি মিথুন রাশির কথায়। চতুর্থ রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, বিবাহিত জীবনে সুখী হবেন, সমস্ত ইচ্ছা পূরণ হবে এই সময় আপনার। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। মঙ্গলের রাশি পরিবর্তনে যে কোনোভাবে আপনারা লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে, বিদেশ যাত্রার যোগ আছে, অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে এই সময়। এই সময় মনের জোর বৃদ্ধি পাবার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকেও প্রচুর অর্থ পেতে পারেন। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন আপনি। এবার আসছি সিংহ রাশির কথায়। পঞ্চম রাশি হচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির আপনাদের সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকে অর্থ লাভ করবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারের উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন। এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন, অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। মান সম্মান বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল ফল লাভ করবেন। বিদেশ যাত্রারও এ সময় যোগ রয়েছে। লটারি ফাটকা থেকে লাভ হবে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন আপনি। এবারে আসছি 6 নম্বর রাশির কথায়, এটা অন্তিম এবং শেষ রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব আপনি পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা কয়েকদিনেই কেটে যাবে। এই সময়টা আপনাদের অনুকূলে থাকবে। লটারি, ফাটকা প্রভৃতি থেকে লাভ পাবেন। নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমর্থন পাবেন। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যে উন্নতি আসবে। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন আপনি। বন্ধুরা, এখনকার মতন ভিডিওটা শেষ করছি। মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার। জয় মা তারা।